প্রাথমিক বিদ্যালয়ে বসন্ত উৎসব। পূর্ব মেদিনীপুর জেলার হলদিয়া পৌরসভার শিল্প তালুকে অবস্থিত ব্রজলাল চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয় সুতাহাটা দক্ষিণ চক্র উনিশশো পঁয়ষট্টি সালে স্থাপিত হয়েছিল। বিদ্যালয় দেখতে দেখতে প্রায় ষাট বছর পদার্পণ হতে চলেছে। আগামী দু হাজার পঁচিশে ষাট বছর পূর্তি উৎসব হবে। স্কুলের বিভিন্ন সাংস্কৃতিক কর্মকাণ্ডের মধ্যে ছাত্রছাত্রীরা তাদের নৃত্য গান পরিবেশন করলেন। সূত্রে জানা যায়, স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস নিজেই নৃত্য গান শিখিয়েছেন। বসন্ত উৎসব অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের পরিবেশিত নৃত্য গান এলাকার মানুষদের মুগ্ধ করেছেন। ফুল ফুটুক না ফুটুক আজ বসন্ত। চৈত্রের পড়ন্ত বিকেলে স্কুলের প্রাঙ্গণের সামনে স্কুলের ছাত্রছাত্রী, অভিভাবক এবং স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যৌথ উদ্যোগে বসন্ত উৎসব পালিত হলো। আর কয়েকদিন পরেই হোলিকা দহন বা দোল উৎসব পালিত হবে। আপামর মানুষ রঙের খেলায় মেতে উঠবেন। প্রধান শিক্ষকের তৎপরতায় কয়েকদিনের বিশেষ ট্রেনিংয়ে নবাগত ছাত্র ও ছাত্রীরা বিশেষ গানের উপর নৃত্য প্রদর্শিত করলেন। সূত্রে জানা যায়, প্রধান শিক্ষিকা এক সপ্তাহের মধ্যে ছাত্রছাত্রীদের নৃত্যের তালিম দিয়ে তাদের যোগ্যতম করে তুলেছেন। আজ বাইশে মার্চ শুক্রবার বসন্ত উৎসব মঞ্চে তাদের পারদর্শিতা দেখে মুগ্ধ হলেন পূর্ব মেদিনীপুর জেলা ডিআই প্রাথমিক বিদ্যালয় সংসদ পঙ্কজ সরকার উপস্থিত ছিলেন। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় শিক্ষা সংসদ এআই লক্ষ্মীকান্ত দাস ব্রজলাল চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের দক্ষিণ চক্রের অন্তর্গত ছাত্রছাত্রীদের নৃত্য গান অনুষ্ঠান দেখে মুগ্ধ হলেন এলাকার মানুষ। বসন্ত উৎসবে গান গাইলেন স্কুলের অভিভাবিকাগণ। ডিআই পঙ্কজ সরকার তার বক্তব্যে স্কুলের শিক্ষক শিক্ষিকা, বিশেষ করে প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাসের ভূয়সী প্রশংসা করেন। তিনি হলদিয়া বন্দর ডিজিটাল অনলাইনে জানান, প্রত্যেকটি স্কুলে যদি এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান গড়ে তোলেন তাহলে ছাত্রছাত্রীরা বিপদে পরিচালিত হতো না। আমাদের জেলা পূর্ব মেদিনীপুর বিদ্যাসাগর ক্ষুদিরাম মাতঙ্গিনী জেলা, সেই জেলা শিক্ষা সংস্কৃতিতে যেমন এগিয়ে, তারই সাথে বাল্যবিবাহ এখন প্রথম স্থানে। তাই সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং গ্রামের ক্লাব সংগঠন সকলকে একযোগে প্রচার করতে হবে, বন্ধ করতে হবে বাল্যবিবাহ। স্কুলের প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস বলেন, স্কুলের সকল শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা সকলের সহযোগিতা নিয়ে আমরা এবছর বসন্ত উৎসব পালন করলাম। খুব অল্প সময়ের মধ্যেই ছাত্রছাত্রীরা তারা মনোযোগ দিয়ে নৃত্য গান শিখেছিলেন, আজ পরিবেশিত করলো। এদের মধ্যে প্রতিভা অন্বেষণের মধ্য দিয়ে আগামী দিনে বড় শিল্পী অথবা সমাজে প্রতিষ্ঠিত নাগরিক হয়ে সমাজ পরিচালনার মূল কারিগর হতে পারে। আজকের এই অনুষ্ঠানে ডিআই এবং এআই পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক শিক্ষা সংসদ, স্কুলের ভূমিদাতা সহ স্কুলের শুভানুধ্যায়ী সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই।
তবে তার মধ্যে এই বিদ্যালয়টি, এই বসন্ত উৎসব যেটা বলতে গেলে আমাদের বিদ্যালয় নতুন, যেটা সেটা করতে যাচ্ছে, তার জন্য ওনার ওনাকে আমি প্রথমে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। যে যে বহিঃপ্রকাশ সেটা আমাদের মনোরাজ্যেও ঘটে। তার কারণ এই বসন্তের আগে প্রায় দীর্ঘ দু মাস বা তিন মাস মতো সময় আমরা শীতের মধ্যে অতিবাহিত করি। তো সেই শীতকাল আমরা যে জানি স্বাভাবিকভাবে সেই শৈত্য প্রবাহে আমাদের দেহ এবং মনে শিথিলতা জটিল এবং স্থবিরতা এসে যায়। সেই স্থবিরতা থেকে আমরা মুক্তি পাই যখন কিনা এই বসন্ত আসতে শুরু করে। এবং এই প্রসঙ্গে আমরা জানি যে সেই শীতকাল যদি আমাদের আমাদের পশ্চিমবঙ্গে ততটা প্রখর নয় নয় কিন্তু সেটা অন্যান্য জায়গায় সেই শীতটা সত্যিই খুব তীক্ষ্ণ হয়। হোক, এর অবস্থানে একদিন সেই বসন্ত আসবে। তো সেই বসন্তের জন্য আমাদের।
অভিভূত। পূর্ব মেদিনীপুর জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আমি Assistant Inspector of Schools, District Primary School Council. তো ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের এই যে বসন্ত উৎসব, এটা অভিনব উদ্যোগ। মানে আমরা খুব কম আমরা দেখেছি যে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্কুলে তো এটা কল্পনা করাই যায় না যে বসন্ত উৎসব, খুবই হয়তো হাতে গোনা। আর প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে তো একেবারে অভিনব উদ্যোগ, মানে আমাদের হয়তো পূর্ব মেদিনীপুরে দুই একটি হয়তো প্রাথমিক বিদ্যালয়ে এরকম ধরনের অনুষ্ঠান হয়ে থাকে। তো আমরা হলদিয়া এই টাউনশিপের মধ্যে অবস্থিত এই প্রাথমিক বিদ্যালয়টিতে এসে আমরা সত্যি অভিভূত এবং এত সুন্দর শয্যাবিন্যাস এবং আমার স্নেহের ছাত্রছাত্রী, ছোট্ট ছোট্ট শিশুদের এই পারফরমেন্সে আমরা অত্যন্ত মুগ্ধ এবং সত্যি অভিনন্দনযোগ্য। বিশেষ করে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা, যিনি একেবারে নতুন যোগদান করেছেন প্রধান শিক্ষিকা হিসেবে এই এই বিদ্যালয়ে গত অক্টোবরে যোগদান করেছেন। তো তার যোগদানের পর তার প্রয়াস সত্যি অভিনন্দনযোগ্য এবং তার প্রথম প্রয়াসে তিনি নবীন নবীনবরণের অনুষ্ঠান করেছিলেন, আমরা এসেছিলাম। তো আবার তিনি বসন্ত উৎসবের আয়োজন করেছেন, আমরা অভিভূত। এবং এই দ্বিতীয় অনুষ্ঠান তিনি প্রশংসার দাবি রাখে, এত সুন্দর শয্যাবিন্যাস এবং এই ছোট্ট পরিসরের মধ্যে এত সুন্দর সাজানো গোছানো কর্মসূচি সত্যি অভিনব উদ্যোগ এবং প্রশংসার ভাষা আমরা খুঁজে পাচ্ছি না। আমরা সত্যি অভিভূত এবং আনন্দিত এবং আমরা সুযোগ পেলে নিশ্চয়ই বারে বারে এই বিদ্যালয়ে আসব। তবে সময়ের ব্যাপার থাকে, আমরা জেলা স্তরে কাজ করতে হয়, অনেক চাপ থাকে, আমাদের কাজের অনেক চাপ থাকে। তার মধ্যেও আমরা এই বিদ্যালয়ের আন্তরিকতায় তাদের যে আমন্ত্রণ, মানে এত আন্তরিকতার ছোঁয়া ছিল, আমরা তাদের ডাকে সাড়া না দিয়ে আসতে পারিনি। আমরা সত্যি মানে ফাল্গুন মাস শেষ হয়ে গেছে, চৈত্র শুরু হয়েছে, মানে এই যে বসন্তকালের যে বসন্তের ছোঁয়া, সত্যি আমাদের মনে আজকে মনটা যেন রঙিন হয়ে গেল এই বিদ্যালয়ে এসে। আবার নতুন করে যেন আমি সেই ছোটোবেলার স্মৃতি ফিরে পেলাম, সেই জন্য অনেকগুলো ছোটোবেলার স্মৃতি আমি রোমন্থন করলাম। এবং আগামী দিনে এই বিদ্যালয়টি তরতর করে এগিয়ে যাবে, দু বছর পরে ষাট বছরে পদার্পণ করবে। বিদ্যালয়ে আরও অভিনব অনুষ্ঠান হবে বিদ্যালয়ের উদ্যোগে এবং আমাদের অনেক এ শুভেচ্ছা থাকলো এবং এই বসন্ত উৎসব সর্বাঙ্গ সুন্দর হয়ে উঠুক এই কামনা করি। এই এটা সত্যি অভিনব উদ্যোগ। বর্তমানে সারা বিশ্ব, সারা ভারতবর্ষ, আমাদের বাংলা মানে এক একটা সামাজিকতার দিক থেকে অবক্ষয়ের দিকে ধাবিত হয়েছে। সারা বিশ্বের দিকে আমরা যদি লক্ষ্য করি, রাশিয়া তারা ইউক্রেন দখলের জন্য ঝাঁপিয়ে পড়েছে, অন্যদিকে দেখতে পাচ্ছি আমরা ইসরায়েল প্যালেস্টাইন দখলের জন্য ঝাঁপিয়ে পড়েছে। মানে একেবারে দখলের রাজনীতি চলছে সারা বিশ্বে, আমরা লক্ষ্য করছি দখলের রাজনীতি চলছে, হিংসা, মারামারি, হানাহানি এবং ক্ষমতা দখলের ক্ষমতা দখলের লড়াই চলছে। তো এই রকম একটা একবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে এই রকম মানুষের মনে মানবিক গুণগুলোর যদি জাগরণ আমরা ঘটাতে পারি, তাহলে আগামী দিনে আমরা একটি সুন্দর বাংলা, সুন্দর ভারতবর্ষ, এমনকি আমরা একটা সুন্দর বিশ্ব উপহার পাবো। এবং আমরা সবাই জানি যে ভারতবর্ষ হচ্ছে একেবারে সংস্কৃতির ধারক এবং বাহক, এবং ভারতের যে সনাতন ধর্ম সেটা হচ্ছে সহিষ্ণুতার সব ধর্মের প্রতি সে সহনশীল এবং সব ধর্মকে সে আপন করে নেয়। বিভেদের মাঝে দেখো মিলন মহান এবং বৈচিত্র্যের মধ্যে ঐক্য ভারতবর্ষে রয়েছে আমরা জানি। পরে সেদিক থেকে আমরা যদি লক্ষ্য করি তাহলে এই অভিনব প্রয়াস সত্যি প্রশংসিত এবং আমাদের পূর্ব মেদিনীপুর জেলার প্রত্যেকটি প্রাথমিক বিদ্যালয়ে যদি এইরকম একটা অনুষ্ঠান হয় বা এইরকম বিভিন্ন ধরনের অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা আমাদের ছোট্ট ছোট্ট শিশুদের এই মানবিক গুণগুলোকে যদি জাগরিত করতে পারি, তাহলে আগামী দিনে আমরা একটা সুন্দর সমাজ উপহার পাবো, যে সমাজে থাকবে না কোনো হানাহানি, যে সমাজে থাকবে না কোনো মারামারি, যে সমাজে থাকবে না কোনো হিংসা দেশ, যে সমাজে শুধু থাকবে ভ্রাতৃত্বের বন্ধন।
নাম আপনার নাম?
আমার নাম লক্ষ্মীকান্ত দাসমাইতি, সহকারী বিদ্যালয় পরিদর্শক, জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদ, পূর্ব মেদিনীপুর।
ছোট ছোট শিশুরা, ওদের মধ্যে অনেক কোয়ালিটি আছে, অনেক গুণ আছে, অনেক প্রতিভা আছে, যেটা আমরা শিক্ষক শিক্ষিকারা চেষ্টা করলেই ওদেরকে আমরা একটা বড় জায়গায় পৌঁছে দিতে পারি। আমি শুধুমাত্র সেটুকুই প্রয়াস করেছি। আমার এই ক্ষুদ্র প্রচেষ্টাতে ওরা এত ভালো আমার এই অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করে তুলবে আমি ভাবিনি। তো ভীষণ ভীষণভাবে খুশি হয়েছি। ছোট ছোট বাচ্চারা অনেক মেহনত করেছে, পরিশ্রম করেছে। আমি নিজেও খুব পরিশ্রম করেছি। বিদ্যালয়ের পড়াশুনোর সময়ের বাইরে গিয়েও আমি শিখিয়েছি। চেষ্টা করব বাচ্চাদেরকে আরও বড় জায়গায় পৌঁছে দিতে। আজ বসন্ত উৎসব, রঙের উৎসব, সবার মনে অনেক রং আসুক, আনন্দে মেতে উঠি আমরা সবাই, এইটুকুই বলার। হ্যাঁ, আর শুধু সুস্থ সাংস্কৃতিক মনোবিকাশ নয়, তার সঙ্গে পড়াশুনোর সঙ্গে সঙ্গে আমাদের যে মূল্যবোধ, আজকালকার দিনে যেটা হারিয়ে ফেলছে ছোট ছোট ছেলেমেয়েরা, বাবা মায়েদের পায়ে হাত দিয়ে প্রণাম করা, সম্মান করা, শিক্ষক শিক্ষিকাদের শ্রদ্ধা করা, বড়োদেরকে যেভাবে করা উচিত। এখন ছোট ছোট বাচ্চারা অনেকেই পায়ে হাত দিয়ে প্রণাম করতে তাদের লজ্জা লাগে। যাতে এই মূল্যবোধ আমি তাদের মধ্যে গড়ে তুলতে পারি। শুধুমাত্র পড়াশুনোর ডিগ্রি দিয়ে তো কিছু হয় না, আর ডিগ্রিটা পড়াশুনো করতে হবে, ডিগ্রি প্রয়োজন, কিন্তু তার থেকেও বেশি প্রয়োজন একটু ভালো মনের মানুষ হওয়া, সবার পাশে প্রত্যেকটা কাজে সমবেত হয়ে এগিয়ে যাওয়া, আর সেটারই চেষ্টা চালিয়ে যাচ্ছি।
নাম?
নাম সুপ্রিয়া দাস, ব্রজনাথ চক স্টেট প্ল্যান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।